এটা তো নাটক হচ্ছে, যারা টিভিতে মুখ দেখাতে যায় তারাই ওখানে বসে আছে।
সুপ্রিম কোর্টে যেতে হলো কেন? নাটকটা কারা শুরু করেছিল? কাদের নাটকের জন্য এই দুর্নীতির নাটকের খেলাটা কারা খেলেছিল? তারা যদি এই নাট্যস্থ না করতো, মঞ্চস্থ না করতো এই নাটকটা, তাহলে আমাদের রাস্তায় পড়ে থাকতে হতো না। তাহলে এখন বলছেন সুপ্রিম কোর্টে যাও, সুপ্রিম কোর্টে যাওয়ার আগে যারা যা দুর্নীতিটা করলো, চাকরিটা খেলো, তাদের দরবারে কেন যাব না? আপনার দরবারে কেন আসবো না, সেটা আপনি একবার বলুন। আর নাটক যারা এই এই যে আঘাতটা পেয়েছে না, রক্ত ঝরেছে, যেদিন আপনার ঝরবে বিনা কারণে, সেদিন বুঝবেন যে নাটক নাকি তীব্র যন্ত্রণা এমনি কাতরাতে হয়। এরকমটা কখনোই নয় যে আমরা দায়ী। হ্যাঁ, ওনারা দায়ী কিভাবে বলছেন? ওনারা যেটা বলছেন যে আমরা ঘেরাও করে রেখেছি তাই দায়ী। অবশ্যই করে রেখেছি, সেটা তো আমরা আগে থেকেই ইন্টিমেশন দিয়ে রেখেছিলাম, আমরা ওপেন জানিয়ে রেখেছিলাম যে আমরা ঘেরাও কর্মসূচি আর কর্ম অচল করে রাখবো। কারণ দেখুন, দিনের পর দিন আমরা এখানে পড়ে আছি, কারোর কোনো মাথা ব্যথা নেই। আর আমরা একটা দিন ওই এসি ঘরে বন্ধ করে রাখতে চেয়েছিলাম, তাতেই এত মাথা ব্যথা শুরু হয়ে গেল, তাতে আইন দেখাতে শুরু করলেন, তাতে সব কিছু। আর আমার চাকরিটা চুরি করে খেলো অন্য কেউ, দায়ী অন্য কেউ, দোষী আমাকে সাব্যস্ত করা হলো, তার নিয়ে কোনো মাথা ব্যথা নেই। এটা এত বড় অপমান সমাজের কাছে, তা নিয়ে কোনো মাথা ব্যথা নেই। তাহলে তার দায় কি নেবে না? এবং শুধুমাত্র আমাদেরকে আইন দেখাবেন, নিজেরা যেগুলো করেছেন তার কোনো আইনি পদক্ষেপ কি নেই? আর এত বড় একটা অত্যাচার করা হলো পুলিশের তরফ থেকে, তার বিরুদ্ধে কি ব্যবস্থা নেবে? পুলিশের বিরুদ্ধে পুলিশের কোনো ব্যবস্থা হয় কি আমার জানা নেই। তাহলে সেটা কি নেওয়া হবে? কারণ আমরা তো সেরকমভাবে কোনো অত্যাচার করিনি। আমরা সত্যি বলতে কিছুদিন আগে দেখেছিলাম যে সাইরেন বাজিয়ে ইন্ডিয়া পাকিস্তানের যুদ্ধ ঘোষণা হচ্ছিল। এখানে মনে হচ্ছে আমরা সেই জঙ্গি পাকিস্তানের, যাদেরকে মানে প্রতিহত করার জন্য সাইরেন বাজিয়ে লাঠি পেটা করতে হলো। এটা সত্যি খুব নিন্দনীয়, মানে ভাবনার বাইরে। আমরা কোনোদিন ভাবিও নি যে এরকম একটা ঘটনা ঘটতে পারে শান্তিপূর্ণ অবস্থানের পরে। এখন ঢিল পাথর আমাদের মঞ্চের কোনো কেউ ছুঁড়েছে বলে আমার মনে হয় না। আর ওপর থেকে যিনি মানে ওই বলছেন যে ঝাঁপিয়েছেন, তাকে কে বলেছিল ঝাঁপাতে? কি এমন পড়ে গেছিল? কারণ যিনি ঝাঁপিয়েছিলেন তার কাছে মিডিয়াও পৌঁছেছিল, কোনো উত্তর তিনি দেননি, একটা কথাও বলেননি। আর এই প্রেগনেন্ট মহিলার কথা বলছেন, আমি সকালবেলায় প্রেস কনফারেন্স করে বলেছি, সবার সামনে বলেছি যে অন্তঃসত্ত্বা মহিলা একজন ছিলেন, তিনি কিভাবে তার দিদি ফোন করেছিল, তার রেকর্ডিং, তার মেসেজ, তাকে আমরা বারবার বলেছি নিচে নেমে আসতে। তিনি অন রেকর্ড বলেছেন যে কোনো একটা কারণে নিচে যেতে পারছেন না, পুলিশ বলছে র্যাফ নামবে, কাঁদানে গ্যাস ছোড়া হবে, আপনারা এখানেই থাকুন, ওই জন্য উনি আসতে পারেননি। এখন পুলিশ কোন অন্তঃসত্ত্বার কথা বলছেন আমরা সেটা জানি না, কিন্তু আমরা ছাড়িনি, বাধ্য করেছি আটকে রাখতে, এমনটা একদমই নয়, মিথ্যা কথা। আর যদি আমাদেরকে কেউ ইন্টিমেট করতো যে আরও কেউ আছে এরকম, তাহলে আমরা অবশ্যই ছেড়ে দিতাম। একজনের ক্ষেত্রে হয়েছে, হাজার জনের ক্ষেত্রে হতো। দেখুন, মুখ দেখানোর জন্য বসে থাকা উচিত যোগ্যদেরই, যোগ্যদেরই মুখ দেখানো উচিত মিডিয়াতে, চোরেদের নয়। চোরেদের মুখ, সন্ত্রাসীদের মুখ দেখার জন্য লোক বসে থাকে না। যারা যোগ্য তারা সসম্মানে মুখ দেখাবে, এটাই তো দরকার। আর আমাদের মুখ দেখাতে হয় না, আমরা প্রতিবাদ করছি তাই জন্য আমাদের মুখ দেখানো হচ্ছে। প্রতিবাদের ভাষাটা সকলে পৌঁছে দিচ্ছে একে অপরের কাছে।